বন্ধুরা, এই জায়গায় মানে স্রোত অনেক বেশি এবং দুঃখের বিষয় হলো এখানে আসলে ওনারা ত্রাণ পায়নি। ওনারা মানে খুবই খুবই বিরক্ত, খুব ক্ষোভ প্রকাশ করতেছে। আমরা এলাকাবাসীর না, আমরা আনতেছি, একটু অপেক্ষা করে। হ্যাঁ, ওনারা ত্রাণ পায়নি, ওনারা খুবই মানে ক্ষিপ্ত। এটা হচ্ছে ইসাপুর গ্রামের একটা মানে ইসাপুরের একটা প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত একটা এলাকা। আমরা মানে চেষ্টা করতেছি যারা একেবারে ত্রাণ পায়নি তাদের হাতে হাতে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। এখানের মানুষগুলো আসলে ত্রাণ পায়নি, কারণ সবাই যারা মানে রোডের আশেপাশে আসে তাদেরই আসলে ত্রাণ দেওয়া হচ্ছে বেশি, কিন্তু ভিতরের দিকে যারা আছে তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে না বা ত্রাণ পাচ্ছে না, কারণ এত স্রোতের ভিতরে এখানে আসলে মানুষজন আসার মানে সুযোগ পাচ্ছে না। এখানে অনেক স্রোত, আসলে দাঁড়িয়ে থাকাও অনেক সমস্যা হয়ে যাচ্ছে।
এখানে মনে হয় না আমাদের সাদা খুব কমই আইছে।
না।